হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা অনেকেই teen patti gold game খেলেন অনেকদিন ধরে, কিন্তু বিশ্বস্ত সেলার পাচ্ছিলেন না। বাট এই সমস্যার সমাধান আমি আজকে এই ভিডিওতে আপনাদের দিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা স্বল্প মূল্যে আমার কাছে কয়েন কিনতেও পারবেন, আবার বিক্রিও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একজনকে কয়েন পার করে দিচ্ছি, ওটা আমার কাস্টমার। তো আমি এইভাবে কয়েনগুলো পার করে দিয়ে থাকি। তো আপনারা খুব সহজে আমার থেকে কয়েন নিতে পারবেন, আবার আমার কাছে বিক্রিও করতে পারবেন। কয়েন কেনার জন্য আপনার আইডিতে অবশ্যই 10 লাখ 20 লাখ এরকম চিপস রাখা লাগবে, নয়তো আপনি পার করতে পারবেন না। অবশ্যই 10 লাখ 20 লাখের মতো সর্বনিম্ন 20 লাখ কয়েন আপনার রাখতে হবে আইডিতে আমার থেকে কেনার জন্য। ভিডিওতে আমি রেট বলবো না যে কত টাকায় কিনতে পারবেন, কত টাকায় বিক্রি করতে পারবেন, কারণ এই রেট সবসময় ওঠানামা করে। আজ যদি আমি একটা বলি, 2 দিন পর ভিডিও দেখলে ভাববেন ওই রেট আর থাকবে না। সো আমি এই ভিডিওতে রেট বলে দিব না। যারা আপডেট রেট শুনতে চান আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিব, স্ক্রিনে দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে মেসেজ দিয়ে বলবেন যে ভাই তিন পাত্তির রেট কত এখন। সো আমি তখন সাথে সাথে আপনাকে রিপ্লাই করে বলে দিব। তো বন্ধুরা, বিশ্বস্ততার সাথে চিপস কেনা বেচা করার জন্য আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। 24 ঘন্টা সার্ভিস পাবেন অল টাইম। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।